আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করবো। এই ঘটনার সাথে সার্জিস জড়িত, কি করলেন আপনারা? পাঁচ মাসের হিসাব দেন, খতিয়ান দেন, কি করেছেন?
আপনি ডকুমেন্ট দেখান, আপনি ডকুমেন্ট দেখান যে নিয়েছে।
আপনারা কনসার্ন মিনিস্ট্রিতে গিয়ে করবেন। হ্যাঁ, আমরা জানাবো তো, আমরা তো বলেছি।
আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে, ওই মসজিদে কেউ যায় শান্তিতে চালাইতে পারবে না। আমি বলতে পারি এই দেশে আমি নিরপেক্ষ আছি, ওই ডক্টর ইউনূস নিরপেক্ষ না। উনি তো ওনার মামলা খালাস করার জন্য ক্ষমতায় আসছেন, উনি তো এই জাতি এই দেশবাসীর কোনো অধিকার প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতায় আসেন। তো আমাদের তো প্রধান উপদেষ্টা উনি তো সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার কাজ করছেন, এই জন্য তো বিশ্ববাসীর শান্তির প্রতীক হিসাবে তো ওনাকে নোবেল দান করছেন। উনি বাংলাদেশের বর্তমানে উনি নিজেই যে অপারগতাটা স্বীকার করতেছে, এটা বিশ্ববাসী বিশ্লেষণ করুক।
শিবির যে প্রতিজ্ঞা করেছে আগামী জাতীয় নির্বাচনের আগে তারা যদি তাদের এই প্রতিজ্ঞা রাখে তাহলে নির্বাচনটা অনেক হার্ড ওয়েতে চলে যাবে, বিশেষ করে বিএনপি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখে হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
ওই আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে, ওই মসজিদে কেউ যায় শান্তিতে চালাইতে পারবে না। আমি বলতে পারি এই দেশে আমি নিরপেক্ষ আছি, ওই ডক্টর ইউনূস নিরপেক্ষ না। উনি তো ওনার মামলা খালাস করার জন্য ক্ষমতায় আসছেন, উনি তো এই জাতি এই দেশবাসীর কোনো অধিকার প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতায় আসেন। তো আমাদের তো প্রধান উপদেষ্টা উনি তো সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার কাজ করছেন, এই জন্য তো বিশ্ববাসীর শান্তির প্রতীক হিসাবে তো ওনাকে নোবেল দান করছেন। উনি বাংলাদেশের বর্তমানে উনি নিজেই যে অপারগতাটা স্বীকার করতেছে, এটা বিশ্ববাসী বিশ্লেষণ করুক যে কি ধরনের শান্তি তিনি বিশ্বে প্রতিষ্ঠা করে বাংলাদেশে এই লক্ষ লক্ষ শ্রমিককে শোষণ করিয়া উনি বিশ্বে শান্তি কি করছেন, শান্তি প্রতিষ্ঠা করছেন, উনি শান্তিতে নোবেল পেয়েছেন। এখন এই দেশে এসে বলতেছেন যে তিনি বিনিয়োগ করার জায়গা পাচ্ছেন না। আপনি রিক্সা চালকদের অ্যামাউন্ট দেখেন, এই পাঁচ হাজার টাকা দামের একটা রিক্সা সে এক হাজার একশো তিরিশ টাকা দৈনিক জমা দিতে আছে, অথচ ওনার কিস্তির জন্য অনেকের সংসার ভেঙে গেছে। তিনি বিনিয়োগ করার জায়গা পাচ্ছে না। কেন পাচ্ছে না জানেন? যে যে সমস্ত প্রতিষ্ঠানে উনি এই ক্ষুদ্র গ্রামীণ জনগোষ্ঠীকে উন্নয়ন করার বিনিয়োগ করেছিল, ওই সমস্ত গোষ্ঠীকে ফকির তিনি বানায় শেষ করছেন। এখন এই জন্য আর এই দেশে বিনিয়োগ করার জায়গা নাই। এটা আপনি পাঁচ মাসের কথা বলতেছেন, উনি তো ওনার মামলা খালাস করার জন্য ক্ষমতায় আসছেন, উনি তো এই জাতি এই দেশবাসীর কোনো অধিকার প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতায় আসে নাই। উনি যদি কোনো অধিকার প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতায় আসতো, একুশে আগস্ট আমরা একটা রিক্সা চালকদের দাবি দিছিলাম, এই দেশে এই দেশে অবহেলিত হলে রিক্সা চালক, রিক্সা চালক ছাড়া এই দেশে আর কেউ অবহেলিত নাই, সবাই সুবিধার আওতায় আছে, কেউ এই দেশে বাদ নাই, একমাত্র রিক্সা চালকরা বাদ। আমরা বলছিলাম যে আমাদের সাথে আলোচনা করেন, ওনারা তো আমাদের সাথে আলোচনা করে না, তো ওনারা সবাই মিলে পরিকল্পনা করে আমাদের বাদ দিচ্ছে। কারণ আমাদের বাদ দেওয়া কি এই দেশ ঠিক মতো চালাইতে পারবে? আমি এটা এভাবে দেখবো যে চুয়ান্ন বছর একটা জাতিকে ভুল বোঝানো হয়েছে।
চুয়ান্ন বছর আর একটা জাতিকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে, একটা জনগোষ্ঠীকে, এই রিক্সা চালকদেরকে। এটা আজ আর কাল নয়, এটা চুয়ান্ন বছর। এখন এই চুয়ান্ন বছর পরে এসে আপনি ওনারা যে সিস্টেমেটিকটা তৈরি করছেন, এটা তো আবার ওই পরিকল্পিতভাবে রিক্সা চালকদের বাদ দেওয়ার সিস্টেমেটিক। আপনি দেখেন এই বর্তমানে এই যে একত্রিশে ডিসেম্বর, যেটা ছত্রিশে জুলাইয়ের যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রের জন্য সরকারকে পনেরো দিনের টাইম দিচ্ছে। তো এই জুলাইয়ের আন্দোলন কিন্তু সরকার করে নাই, এই জুলাইয়ের আন্দোলন করছিল ছাত্র জনতা আর এই রিক্সা চালকেরা, এই তিন চাকাওয়ালারা। তো ওই যে ঘোষণাপত্রের দায়িত্ব দিচ্ছে সরকারকে, তা আমাদের সরকার হলো গোটা বিশ্বে নোবেল বিজয়ী, উনি বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করছেন। তা আমাদের দেশে যে যে রিক্সা চালকেরা কোনো ধরনের মৌলিক অধিকারের মধ্যে তারা নাই, সম্পূর্ণ মানবাধিকার বঞ্চিত, রাষ্ট্রীয় কোনো সুবিধাই তারা নাই, এই যে তাদেরকে বাদ দেওয়া হয়েছে চুয়ান্ন বছর, এখন তো এদেরকে নিয়ে এখনো তো সেই পরিকল্পনায় তারা যাবে না। তারা তাদের ওই চুয়ান্ন বছরে এই পুরনো ওই পুঁতিটাকেই তিনি পড়বেন। উনি বলছে যে উনি রাজনৈতিক দলের লোক না, এগুলা তো মিডিয়ার সামনে বলতে পারে, মিডিয়াওয়ালারা আমি রিক্সাওয়ালা প্রশ্ন করলে আমার বিভিন্ন প্রশ্নের জবাব চাইবে, কিন্তু ওনারা বললে ওনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে না। ডক্টর ইউনূস রাজনৈতিক দলের লোক না, উনি তো নিজেই রাজনৈতিক দল করতে চেয়েছিলেন, এটা তো জাতির সামনে থেকে আলাদা করার কোনো সুযোগ নাই। যিনি একটা রাজনৈতিক দল করতে চেয়েছিলেন তিনি রাজনৈতিক পরিবারের না, এটা একমাত্র আমি রিক্সা চালক বলতে পারি যে আমি রাজনৈতিক লোক না, আমি কোনো রাজনৈতিক পরিবারের না। কারণ এই চুয়ান্ন বছরে কোনো রাজনৈতিক দল এই রিক্সা চালকদের নিয়ে কোনো কথা বলে না, আর রিক্সা চালকদেরও কোনো রাজনীতি করার নিবন্ধন নাই, তারা হইলে এই দেশের সাধারণ ভোটার। আমি রিক্সা চালকদের নিয়ে কথা বলি, আমি বলতে পারি এই দেশে আমি নিরপেক্ষ আছি, ওই ডক্টর ইউনূস নিরপেক্ষ না। যদি উনি নিরপেক্ষ থাকতো তাহলে বেগম জিয়া ওই যে সেনানিবাসে যে যেদিন বৈঠকে গেলেন, সাক্ষাতের জন্য গেলেন, ওদিন যায় তো তিনি নিজেই দাবি করলেন যে ইউনূস আর আমরা এক পরিবারের লোক। তো আপনি জিয়া পরিবার রাজনীতি করেন এই কথাটা দেশবাসীরা বোঝাইতে পারবেন, এটাই রিক্সা চালক বুঝাইতে পারবেন? জনাব তারেক রহমান তো ওই লন্ডন থেকে একজন শহীদ রিক্সা চালকের দায়িত্ব নিচ্ছেন, উনি তো ওনার দায়িত্ব পালন করছেন, কিন্তু আমরা যাদের জন্য রাস্তায় জীবন দিয়েছিলাম ওই সমন্বয়করা, ওই ছাত্ররা আমাদের কথা কিন্তু বলেননি। ওনারা আমাদের এই যে আহতের যে একটা হতাহতের যে একটা পরিসংখ্যান চেয়েছিলাম, এই পরিসংখ্যানটা এখনো দেশবাসীর সামনে ক্লিয়ার করে নাই যে যে রিক্সা চালকেরা এতটি আহত হয়েছে, এত এতটি নিহত হয়েছে। তো তারেক রহমান তো একজনের দায়িত্ব নিচ্ছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাই। আমার কথা হলো বর্তমানে এই দাস ইউনূস সাহেব যে বলছেন যে উনি মানে চালাইতে
কিছু কিছু ক্ষেত্রে আমরা যদি সত্যবাদী হই তাহলে কথাগুলো হয়তো অনেকের গায়ে লাগবে। আমি কোনো দলের পেইড এজেন্ট না, আমার দ্বারা যেটা ভালো কাজ সেটাকে প্রশংসা করি, যেটা অন্যায় অপরাধ যতটুকু পারি সমালোচনার জায়গা থেকে সমালোচনা করি। তো আজকে আমরা কথা বলছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে। ব্যক্তি জীবনে যখন কলেজ পর্যায়ে মানে পড়াশোনা করেছি, রাজনীতিও করেছি কম বেশি, তা আমাদের রাজনীতিগুলো আসলে এখনকার মতো তো ভায়োলেন্স টাইপের রাজনীতি ছিল না সেই পনেরো বিশ বছর আগে। এখনকার রাজনীতির হিসাবটাই বদলাই গেছে। যাই হোক, তো তখন থেকে একটা জিনিস দেখছি, কাছের বন্ধু বান্ধব কেউ ছাত্রদল করছে, কেউ ছাত্রলীগ করছে, কেউ ছাত্র শিবির করছে। তো শিবিরের যারা কর্মী ছিল এদের মধ্যে একটা ডিফারেন্ট টাচ ছিল, আর এই ডিফারেন্ট টাচের কারণেই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ জামাত ইসলামের বিতর্কিত ভূমিকার পরেও যতদিন গিয়েছে জামাত ততটা শক্ত হয়েছে। মেইন রিজন হচ্ছে system, chain of command. Chhatra League, ছাত্রদল, আমাদের যে সংগঠনগুলো আছে, আমাদের অ্যাক্টিভিটিসের সাথে শিবিরের অ্যাক্টিভিটিস আপনি তুলনা করলে দেখবেন একটা বিশাল ফারাক পড়ে। যেখানে একটা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা আপনি দেখবেন শিবিরের ছেলেরা সবাইকে খুব হাসি মুখে সহযোগিতা করে, আপনারা দেখলে সালাম দিয়ে কথা বলে, পারলে একটু উপকার করে, বাকিরও করে না তা না করে, তবে আমাদের বাকি দলগুলোর মধ্যে এ বেটা এই আমি কে চিনস, ভাইয়ের অমুক তুমকের এমপি তুমক, এগুলো একটা প্রভাব বিস্তার হয়। কিন্তু শিবিরের মধ্যে এই জিনিসটা একশোতে হয়তো পাঁচ পার্সেন্ট আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট ডিফারেন্ট। তো নতুন বছরে শিবির যে প্রতিজ্ঞা করেছে আগামী জাতীয় নির্বাচনের আগে তারা যদি তাদের এই প্রতিজ্ঞা রাখে তাহলে নির্বাচনটা অনেক হার্ড ওয়েতে চলে যাবে, বিশেষ করে বিএনপির জন্য। কারণ আমরা একদিকে ছাত্রদলের বিভিন্ন ভূমিকা যদি দেখি, অপরদিকে শিবিরের বিভিন্ন ভূমিকা দেখি, মার্কের দিক থেকে শিবির আগায় আছে অলরেডি, আর এখন যে প্রতিজ্ঞা করছে এর ফলে আরো দশ গুণ আগায় যাবে। ছাত্রদলেরও এমন প্রতিজ্ঞা করা উচিত, বিশেষ করে যখন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে কি কি কারণে এটা সবাই জানে। আচ্ছা, তো নতুন বছরকে সামনে রেখে, মানে নতুন বছর আসার পরে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। প্রতিজ্ঞা অনুযায়ী সংগঠনটি নতুন বছরে কোনো মানুষের সাথে, কোনো ছাত্রছাত্রীদের সাথে খারাপ আচরণ করবে না এবং অন্যের ক্ষতি হয় এমন কাজকর্ম করবে না। এটা আসলে একটা কমন প্রতিশ্রুতি প্রত্যেকটা মানুষের ব্যক্তি জীবনে থাকা উচিত। গতকালকে শিবিরের ভেরিফাইড ফেসবুক পেজে নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া এক পোস্টে এই প্রতিজ্ঞার কথা জানানো হয়েছে। বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাত এবং মুখ থেকে অপর মুসলিমগণ নিরাপদ থাকে সেই ব্যক্তি প্রকৃত মুসলিম। এই হাদিসগুলো আমরা কম বেশি প্রত্যেকেই জানি, কিন্তু কতটুকু মানি? আর যাকে মানুষ তাদের জান এবং মালের জন্য নিরাপদ মনে করে সেই তো প্রকৃত মুমিন। বুখারী, মুসলিম, তিরমিজি, মানে তারা এই হাদিসটা শেয়ার করেছে। কথাগুলো আমরা এজ এ মুসলিম হিসাবে কে কোন দল করি বিষয়টা কিন্তু তার সাথে কানেক্টেড না। আওয়ামী লীগ করি, বিএনপি করি, শিবির করি, জাতীয় পার্টি করি, যে যে দলই করি বা অন্য ধর্মের মানুষ হই, তাদের ধর্মে কিন্তু এরকম ভালো কথা আছে। তো শিবির এটার মাধ্যমে একটা মেসেজ ক্রিয়েট করছে। বলা হয়েছে যে এখানে বেশ কয়েকটা হাদিস তারা শেয়ার করছে। এরপরে বলা হয়েছে, আমি নিজেকে প্রকৃত মুসলিম এবং মুমিন হিসেবে গড়ে তুলতে চাই, সে কারণে অনলাইন অফলাইনে কারোর সাথে কোনো প্রকার খারাপ আচরণ করবো না, অন্যের ক্ষতি হয় এমন কোনো কাজ করবো না বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আপনি হয়তো তো এরকম একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে তারা তাদের স্ট্যাটাসটা শেষ করেছে। এগুলোতে মানুষ পজিটিভ ভাইব নেয়। তারপরে শুধুমাত্র কথায় না, কাজে, কাজেও। আমি বরাবরই বলি, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্যান্য যে দলগুলো আছে তাদের যে সহযোগী সংগঠন হিসেবে ছাত্র কানেক্টেড যেই সংগঠনগুলো আছে, এগুলোতে আমূল সংস্কার করতে হবে, পরিবর্তন করতে হবে, কলেজ ক্যাম্পাসটাকে নিরাপদ করতে হবে, ছাত্রদের রাজনীতি হবে ছাত্রদের কল্যাণের জন্য। আমি কে তুমি কে এরকম ভাবটাব নিয়া এরে হেরে থাবড় চটকানা দেওয়া, গ্যাস রুম তৈরি করা, মানে পড়াশোনা বাদ দিয়া কলেজ ক্যাম্পাসে গুন্ডামি পান্ডামি করা, হ্যাঁ, তারপর হচ্ছে এমপির কথায় নেতার কথায় টেন্ডারবাজি করা, চাঁদাবাজি করা, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। বের হতে না পারলে মানুষ আপনার সামনে কিছু বলবে না, কিন্তু আপনাকে প্রচন্ড ঘৃণা করবে। কারণ ভালো কাজ ভালো কাজই। আমরা আশা করি এটা শুধু শিবিরের প্রতিজ্ঞা হওয়া উচিত না, প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নেতাকর্মী আছেন, ছাত্রদল, তারপর হচ্ছে যে এই মুহূর্তে যারা মাঠে রাজনীতিতে আছেন, আপনাদের এই জিনিসগুলো ফোকাস করা উচিত যে কিভাবে জনগণের মন জয়।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।